ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলোর ভিসার জন্য এখন আর ভারতে যেতে হবে না বাংলাদেশিদের। এখন থেকে ঢাকার সুইডিশ দূতাবাস থেকেই মিলবে Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherlands, Poland ও সুইডেনের ভিসা। সবকিছু ঠিক থাকলে আগামী 10 ডিসেম্বর থেকে এই কার্যক্রম শুরু হবে। ঢাকার সুইডিশ দূতাবাস থেকে পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়েছে। বার্তায় বলা হয়, আগামী 10 ডিসেম্বর থেকে ভিএফএস গ্লোবাল সুইডিশ দূতাবাসের সহযোগিতায় এই ৮টি দেশে যাওয়ার জন্য সেনজেন ভিসা আবেদনের একটি অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চালু হবে। ১৭ ডিসেম্বর থেকে এই সিস্টেম কার্যকর হবে। সব আবেদনকারীকে অবশ্যই ঢাকায় ভিএফএস গ্লোবাল সুইডেনের সঙ্গে সেনজেন ভিসার জন্য আবেদন করার ক্ষেত্রে আগাম একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। এদিকে ৯ ডিসেম্বর রাজধানীর তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের হেড অব ডেলিগেশন মাইকেল মিলারের নেতৃত্বে ১৯ সদস্যের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus। বৈঠকে বাংলাদেশিদের জন্য ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর ভিসা সেন্টার দিল্লি থেকে সরিয়ে ঢাকায় অথবা প্রতিবেশী অন্য কোনো দেশে স্থানান্তরের অনুরোধ জানান প্রধান উপদেষ্টা। প্রায় ২.৫ ঘণ্টাব্যাপী এই বৈঠকে প্রতিনিধিরা তাদের মতামত তুলে ধরেন। বৈঠকে শ্রম অধিকার, বাণিজ্য সুবিধা, জলবায়ু পরিবর্তন, মানবাধিকার, International Crime Tribunal Act, Rohingya প্রত্যাবাসন বাস্তবায়ন ও টেকসই ভবিষ্যৎ নির্মাণে উভয়ের অঙ্গীকার ও করণীয় সম্পর্কে আলোচনা হয়। একই সাথে অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার ও নির্বাচন প্রক্রিয়া সম্পর্কেও ইইউ প্রতিনিধিদের বিশদভাবে জানিয়েছেন ডক্টর muhammad yunus।